ভারতীয় cricket দলের তারকা স্পিনার yuzvendra chahal এবং মডেল ধনশ্রী বর্মার মধ্যে বিবাহ বিচ্ছেদ গুঞ্জন অনেকদিন ধরেই। তাদের সংসার ভাঙতে চলেছে, এমনটা প্রায় নিশ্চিত ছিল আগে থেকে। শুধু বাকি ছিল চূড়ান্ত বিচ্ছেদ ঘোষণা। এবার সেটিও ঘটল। ভারতীয় গণমাধ্যম থেকে জানা গেছে, ২০ ফেব্রুয়ারি বিকেলে মুম্বাইয়ের পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের চূড়ান্ত প্রক্রিয়া সম্পন্ন করেন এই দুই তারকা জুটি। তাদের পক্ষ থেকে জানানো হয়, বিগত ১৮ মাস ধরে আলাদা ছিলেন তারা। শুধু তাই নয়, দুজনে প্রকাশ্যে এনেছেন divorce নেয়ার কারণও। divorce এর কারণ হিসেবে চাহাল ধনশ্রী জানান, একে অপরের সঙ্গে মানিয়ে নিতে সমস্যা হচ্ছিল তাদের। দুপক্ষের কথা শোনার পরে বিচারক তাদের ৪৫ মিনিট কথা বলার নির্দেশ দেন। কাউন্সেলিংও হয় তাদের। সময়সীমা শেষ হওয়ার পরে দুজনেই জানান divorce চান তারা। এরপরই বিচ্ছেদ ঘোষণা হয় চাহাল ধনশ্রীর। বিচ্ছেদের পর সৃষ্টিকর্তার ওপর আস্থা রাখার বার্তা দিয়েছেন দুজনেই। তারকা স্পিনার এদিন সোশ্যালে লিখেছেন, সৃষ্টিকর্তা আমাকে এতবার রক্ষা করেছেন যে আমি গুণে শেষ করতে পারি না। নিজের অজান্তেই কতবার যে বিপদ থেকে রক্ষা পেয়েছি সেটাও আমার অজানা। সবসময় সৃষ্টিকর্তা আমার পাশে রয়েছেন, তাই সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। এদিকে সামাজিক মাধ্যমে ধনশ্রী লেখেন, সৃষ্টিকর্তা আমাদের চিন্তা আর কষ্টগুলোকে আশীর্বাদে পরিণত করেন, আমাদের ভালোর জন্য সবকিছু করেন। এই বিশ্বাস রাখলেই শক্তি মিলবে।